বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে বড় বড় দলগুলির সাথে যেসব দলগুলি জোট বেঁধেছে, অধিকাংশ দলই ভেঙে গেছে। আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট, বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট হয়েছে অতীতে। তো আমরা দেখেছি যে দলগুলি যায় একরকম, পরে আবার এগুলো অধিকাংশ ভাঙনের মুখে পড়ে দুইটা তিনটা উপদলে বিভক্ত হয়ে তারা কেউ ওই জোটে থাকে বা জোট থেকে বেরিয়ে যায়। আসলে কারণ হচ্ছে এই ছোট ছোট দলগুলিকে বড় দলগুলিকে তেমন কোনো মূল্যায়ন করে না। সিদ্ধান্ত গ্রহণে বা অন্যান্য অনেক বিষয়ে তাদের মতামতের কোনো গুরুত্ব নেই। বসার ক্ষেত্রেও এই ছোট ছোট দলগুলিকে দূরবর্তী জায়গায় বসানো হয়, তবে তাদের খুব বেশি কথা বলতে দেওয়া হয় না, এমন অভিযোগ আমরা আসতে পাশতে শুনতে পাই। যার কারণে অপমান অপদস্থ হয়ে অনেক দল মূল দলের সাথে মতের মিল না হওয়াতে অনেক দল বেরিয়ে আসে, কিন্তু আবার বেরিয়ে আসলেও একটি অংশ সেই মূল দলের সাথে থেকে যায়। যার কারণে আমরা অতীতে দেখেছি N P P, Labour Party, L D P, বিভিন্ন দল, গণ আজাদী লীগ, ওয়ার্কার্স পার্টি, জাসদ, এরকম অসংখ্য দল তারা বিভক্ত হয়ে গেছে। আবার কিছু কিছু দল বিভক্ত হয় না, কারণ তারা এত ছোট যে তাদের দল ভাঙার কোনো সুযোগ থাকে না বা নেতৃত্বের নতুন অংশ গঠনের জন্য প্রয়োজন নেতৃত্ব সেসব দলে থাকে না, যার কারণে সেই দলগুলি তে কোনো ভাঙন হয় না, এমন অনেক দল আছে। আবার দেখা যাচ্ছে যে এই সমস্ত দলগুলি থেকে নির্বাচনের টিকিট পেয়েও তারা মূল দলের নেতাকর্মীদের কাছ থেকে তেমন সহযোগিতা পায় না। আমরা অতীতে অনেক নির্বাচনে দেখেছি, মূল দলের থেকে যদি মনোনয়ন না দেওয়া হয়, শরিক দল ছোট হওয়ার কারণে তাদের নানান ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। মূল দলের নেতাকর্মীরা তাদের ম্যানেজ করতে না পারলে তারা এই প্রার্থীর পক্ষে মাঠে নামে না। ফলে অধিকাংশ এই শরিক দলের যারা নির্বাচনে আসে তারা জিততে পারে না। অর্থাৎ এই ধরনের জোটে গিয়েও ছোটো ছোটো দলগুলির খুব বেশি সুবিধা হয় না, যার কারণে আগামীতে জোটগুলি জোট গঠনের ক্ষেত্রে অনেক সতর্কতার প্রয়োজন হবে এবং ছোটো ছোটো দলগুলির সাথে বড় দলগুলির সেই রকম সমঝোতা থাকতে হবে, যাতে নমিনেশন পেলেও বড় দলগুলির নেতাকর্মীরা যাতে মাঠে থাকে। দ্বিতীয়ত, এই দলগুলিকে যেন মূল্যায়ন করা হয়, তাদের মতামত নেওয়া হয়। অনেক সময় বড় দলগুলির একতরফা সিদ্ধান্তের কারণে এই ছোটো দলগুলি বঞ্চিত হয়, তাদেরকে ইগনোর করা হয় এবং তাদের মতামতের কোনো মূল্য থাকে না। সেক্ষেত্রে যদি কেউ নমিনেশন পায়, সেখানে যদি বড় নেতা থাকে যারা নমিনেশন বঞ্চিত, তারা আবার এই প্রার্থীকে হারানোর জন্য ভেতরে ভেতরে কাজ করতে থাকে। কারণ এই প্রার্থীকে যদি হারানো যায় তাহলে ওই নেতা নিজের দলের কাছে বলতে পারে যে তার চাইতে উনি বেশি জনপ্রিয় ছিল এবং বেশি যোগ্য ছিল। সেক্ষেত্রে ওই বড় নেতা শরিক দলের সেই প্রার্থীর থেকে দূরে থাকে বা তাকে সহযোগিতা করে না, তাকে বঞ্চিত করে, যার কারণে সেই বড় দলগুলি অনেক সময় এই আসনগুলিও হারায়। ফলে আমরা এটাই মনে করি, আগামীতে যে জোটই হোক না কেন সেই জোট শক্তিশালী করতে গেলে শরিক দল যত ছোটোই হোক, যেমনই হোক না কেন, তাদেরকে সমমর্যাদার ভিত্তিতে জোট গঠন করতে হবে এবং তাদেরকে বড় দলের অনেক স্কোপ থাকে, ছোটো দলের তেমন স্কোপ থাকে না, যার কারণে বিভিন্ন ধরনের সহযোগিতা মাধ্যমে এই ছোটো দলগুলিকে এগিয়ে নিতে হবে এবং এগিয়ে নেওয়ার মাধ্যমে মূলত সেই জোট শক্তিশালী হবে। অতএব আগামীতে যাতে কোনো জোটে গেলে এই দলগুলিতে ভাঙ্গন না হয়, এই ভাঙ্গন হলে এই সমস্ত ছোটো দলগুলি আর আগাতে পারে না, যার কারণে এ ব্যাপারে সতর্ক থাকা দরকার।